রহস্যময় চীনা কার্গো বিমান অদৃশ্য হয়ে যাচ্ছে ইরানের আকাশসীমার কাছাকাছি এসে, অর্থাৎ বিমানগুলো তাদের ট্রান্সপন্ডার বন্ধ করে দিচ্ছে। এই নিয়ে এখন চারদিকে তুমুল ফিসফাস। একের পর এক এই ধরনের ঘটনা ঘটছে। তাহলে কি চীন ইরানকে অস্ত্র সরবরাহ শুরু করেছে? তবে ঘটনা যাই হোক, পর্দার আড়ালে যে একটি বড় খেলা চলছে তা স্পষ্ট। শুক্রবার ইসরায়েলের হামলার পরপরই ইরানের আকাশসীমা প্রায় খালি হয়ে যায়। দেশটিতে উড্ডয়ন বা অবতরণ করা সব ধরনের বাণিজ্যিক বিমান আশেপাশের দেশগুলোতে সরে যায়। এই সময় ইরানের আকাশে দেখা মেলে রহস্যময় একটি বড় কার্গো বিমানের। গোপন চিত্রে দেখা যায়, ইরানের আকাশে শুধু এই একটি বিমানই উড়ছে। বিজ্ঞাপন অংশ: শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য। খোঁজখবর নিয়ে জানা গেছে, ইরানে অবতরণ করা ওই বিমানটি ছিল চীনের, অর্থাৎ সি জিনপিংয়ের দেশের। তবে একবার নয়, যুদ্ধের ছয় দিনের মধ্যেই ইরানে অবতরণ করেছে চীনের অন্তত তিনটি পরিবহন বিমান। এই ঝুঁকিপূর্ণ সময়ে ইরানের আকাশে চীনা বিমানের রহস্যময় উপস্থিতি নিয়ে চরম আতঙ্কে রয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ইসরায়েল। টেলিগ্রাফ জানায়, ইসরায়েলের হামলার পরপরই চীন থেকে একটি কার্গো বিমান ছেড়ে যায়। এরপর দ্বিতীয় একটি কার্গো বিমানও রওনা দেয়। সোমবার সাংহাই থেকে ছেড়ে আসে আরও একটি দানবাকৃতির পরিবহন বিমান। টানা তিন দিন চীনের তিনটি শহর থেকে ছেড়ে আসা এসব বিমান দেশটির উত্তরাঞ্চল পেরিয়ে কাজাখস্তানে প্রবেশ করে। তারপর উজবেকিস্তান ও তুর্কমেনিস্তানের সীমান্ত পাড়ি দিয়ে এগিয়ে আসে ইরানের দিকে। কিন্তু ইরানের সীমান্তের কাছে আসার পরেই রাডার থেকে একে একে মুছে যায় এসব বিমানের অস্তিত্ব। বিমানগুলোর গন্তব্য দেখানো হয়েছিল লুক্সেমবার্গ, কিন্তু বাস্তবে ইউরোপের আকাশসীমার ধারে কাছেও যায়নি চীনের এই কার্গো বিমানগুলো। তাই ধারণা করা হচ্ছে, চীন থেকে সামরিক সরঞ্জাম নিয়ে এসব পরিবহন বিমান ইরানে এসেছে। এভিয়েশন বিশেষজ্ঞরাও নিশ্চিত করেছেন, এসব বিমান সাধারণত সামরিক পরিবহনে ব্যবহৃত হয়। বিমানে করে ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আকাশ প্রতিরক্ষার মতো সরঞ্জাম পাঠানো হচ্ছে ইরানে। ফলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতির অংশ হিসেবেই এগুলো পাঠানো হয়েছে, এমন দাবি ক্রমেই জোরালো হচ্ছে। সি জিনপিং এবং আয়াতুল্লাহ খামেনির দেশ দুটি কৌশলগত গুরুত্বপূর্ণ মিত্র। তারা পশ্চিমা আগ্রাসন বিরোধী জোটেরও সক্রিয় সদস্য। পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত ইরানের তেলের সবচেয়ে বড় ক্রেতা হল চীন। বাজার মূল্যের চেয়ে অনেক কম দামে তেল বিক্রি করেন খামেনি, আর সেই অর্থ ব্যয় হয় ইরানের অস্ত্র কর্মসূচিতে। এমনকি ইরানের পরমাণু কর্মসূচিতেও বড় অংশীদার চীন। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির হাজার হাজার যন্ত্রাংশ চীন থেকেই আমদানি করে Tehran. Talash B D dot com, Dhaka.